ঢাকা এভার কেয়ার হসপিটালে 2000 টাকাতে ডাক্তার দেখাতে ঢুকলাম। ডাক্তার আমার পরিচয় পর পরে গল্প শুরু হয়ে গেল। আমাকে একটা রিপোর্ট দিল, টিবি গোল্ড, আমার হাড়ে ব্যথা। ডাক্তার টিবি গোল্ড পরীক্ষা দেওয়ার পরে আমি বললাম, স্যার টিবি গোল্ড তো হয় কাশিতে, ফুসফুসুতে, হাড়েও কি যক্ষা হয়? স্যার বলছে, মাওলানা হাড়ে শুধু যক্ষা নয়, রক্তে যক্ষা হয়, চোখে যক্ষা হয়, বিলাডে যক্ষা হয়, ব্রেনে যক্ষা হয়। আমি বললাম, স্যার হাড়ে যদি যক্ষা হয় তা কি ভালো করা যায়? স্যার বললেন, মাওলানা প্রাথমিকভাবে যদি ধরা পড়ে ভালো করা যায়, কিন্তু বেশিরভাগ রোগী হাড়ে ব্যথা হলে ব্যথার ওষুধ খেতে খেতে রোগ ধরা পড়ে না, এক পর্যায়ে শরীর অবাস হয়ে যায়, এক পর্যায়ে প্যারালাইজড হয়ে যায়, রোগ ধরা পড়ে না, এক পর্যায়ে প্যারালাইজড হয়ে বিছানায় শুয়ে থাকে। এই টিবি গোল্ড যাতে ধরা পড়ে হাড়েতে, ওর হাঁটু থেকে উরুত পর্যন্ত সারা জায়গায় ঘা হয়ে যায়, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, কোনো মানুষ তার কাছে থাকে না। আমি বললাম, স্যার এই দুর্গন্ধযুক্ত কোন রোগী কি আপনি পাইছেন? বলছে, মাওলানা 63 বছর আমার ডাক্তারি করার বয়স, 30-40 জন এরকম ঘাওলা রুগী আমি পাইছি। আমি বললাম, স্যার তাহলে ওই ঘাওলা দুর্গন্ধযুক্ত রুগী যখন আপনার কাছে আসে আপনার নাকে কি গন্ধ কয় না? স্যার বলে, মাওলানা আমার কাছে অনেক মাস্ক আছে, 5-6টা মাস্ক তখন মাকে দিয়ে নি, সুগন্ধি নাকে ভরায়নি, ঘরের মধ্যে পারফিউম ছড়ায়নি। আমি বললাম, স্যার তাহলে এই দুর্গন্ধযুক্ত রোগীর সাথে তাদের স্বজনরা কারা আসে, তাদের নাকে কি গন্ধ কয় না? স্যার বললেন, মাওলানা যত লোক আসে তাদের নাকেও মাস্ক থাকে, কিন্তু মাওলানা মজার কথা হলো, বিস্ময়কর কথা হলো, যখনই দেখি কোনো বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ যখন রুগীর সাথে আসে তাদের নাকে কোনো মাস্ক থাকে না। আমি জিজ্ঞেস করি, ও মহিলা তোমার নাকে কি গন্ধ কয় না? ও চাচা তোমার নাকে কি গন্ধ লাগে না? ওই বৃদ্ধা মহিলা দূর থেকে ছেলের কাছে আগুয়ে যে ছেলেটার মুখের মধ্যে হাত বুলায়, মাথার মধ্যে হাত বুলায় আর বলে, ডাক্তার আমার কলিজা ছিড়া সন্তান, আমার নাড়ি ছিড়া ধন, সবার নাকি আমার সন্তানের গায়ের গন্ধ কয়, কিন্তু আমি মা, আমার নাকে কোনো গন্ধ কয় না। স্যার আর 2 মাস 2টো বছর ধরে আমার সন্তান বিছানায় পড়ে রয়েছে, আমি মা ওরে পায়খানা পরিষ্কার করি, ওরে মাখায়া খাওয়াই, স্যার আমার নাকে কোনো গন্ধ কয় না। বাবা বলে, স্যার আমার দুনিয়াতে কেউ নাই, এ আমার সন্তান ঘাম ঝরানো টাকা পয়সা খরচ করে মানুষ করেছি, কোনো বিনিময় চাইনি, বিনিময়ে আব্বা ডাকটায় আমি শান্তি পেতাম, সেই বাবা ডাকটা মেলা দিন আমি পাইনি, আমার কিচ্ছু ভালো লাগে না, ওই গন্ধ আমার কাছে সুগন্ধের মতো লাগে। আমার সন্তান ছাড়া একা একই কোথাও যাই আমার ভালো লাগে না, ওর বিবি ওর কাছে এসে বসতে চায় না, আর আমি বাবা ওর কাছে ছাড়া থাকতে পারি না, ওর মেয়েটা ওর কাছে বসতে চায় না, ওর সন্তানটা ওর কাছে থাকে না, আমি মা ওরে থুয়ে কোথাও যেয়ে থাকতে পারি না। ওরে স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ তো ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। বিনা স্বার্থে দুনিয়াতে কেউ তো কাছে থাকে না, বিনা স্বার্থে কাছে থাকে শুধুই আমার মা। যারা মাকে ভালোবাসো না, এই ওয়াজ শুনে লাভ হবে না।